তো হ্যালো গাইস, কেমন আছে গাইস? আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো আমরা বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি আজকে আমরা বানাবো। তো তার জন্য আমরা নিয়ে এসেছি 10 পিস দেশলাই এবং এই দেশলাই বারুদ নিয়ে আমরা বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমরা বানাতে চলেছি পৃথিবীর সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি। তো তার জন্য আমরা নিয়ে এসেছি একটি কাঠ, আর এই বারুদ নিয়ে আমরা এই কাঠের দিক দিয়ে সবচেয়ে বড় একটি দেশলাইয়ের কাঠি বানাবো। তো গাইস আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এবার আমরা বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি। তো তার জন্য আমরা 10 পিস দেশলাই এনেছি এবং এই দেশলাইয়ের কাঠির বারুদ নিয়ে আমরা বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি।
তার জন্য আমার একটা ভাই হয়েছে।
তো তার জন্য আমরা এনেছি একটি বড় কাঠ। তো দেখতে পাচ্ছেন এত বড় দেশলাইয়ের কাঠি কেউ কোনোদিন দেখিনি। তো আজকে আমরা বানাবো এবং এর মাথায় বারুদ দিয়ে সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি আমরা আজকে বানাবো। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা দেশলাইয়ের কাঠিগুলো দেশলাইয়ের খোল থেকে বের করে নেবো, তারপরে বারুদগুলো বের করে এবং এই লাঠির মাথায় আমরা লাগাবো, তারপরে ধরাবো। রিয়াকশনটা কি হয় লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর মিস্টার বিস্টের মতো চ্যালেঞ্জ এবং experiment video ছাড়া হয়। তো আজকের ভিডিও হলো আমরা বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশলাইয়ের কাঠি। তো গাইস তো আমাদের কথা বলতে বলতে তোমাদের তৈরি করা হয়ে গেছে প্রায় কাঠি। তো এবার এই কাঠি আমরা এই লাঠিতে লাগাবো, তারপরে রিয়াকশনটা দেখবো কি হয়। তো গাইস তার জন্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাজ প্রায় হয়ে এসেছে, তো একটু ওয়েট করুন, আমাদের কাজ হয়ে গেলে আপনাদের দেখাবো। তো গাইস ফাইনালি আমাদের সবচেয়ে বড় দেশের কাঠি বানানো হয়ে গেল। তো গাইস আমরা জানি না মানে এর থেকে বড় দেশের কাঠি ইউটিউবে আমরা আছে হয়তো আমরা দেখিনি, তো তার জন্য আমরা বললাম যে সবচেয়ে বড় দেশের কাঠি। তো যাই হোক আমাদের বানানো হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা বড়, এমনি ছোট দেশের কাঠির থেকে এটা কতটা বড় আপনারা দেখতে পাচ্ছেন। এর থেকে বড় দেশের কাঠি আমি দেখিনি, হয়তো আছে আমি দেখিনি। তো চলো শুরু করা যাক বেশি কথা না বলে। আর এটা ধরানোর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলো শুরু করো। আমার আগে এটা হলো আমার বন্ধু এটা ধরাবে। তাই এখানে দেশের বারুদ আছে এবং এই বারুদের ঘষা দিলে ধরে যাবে। চলো শুরু করা যাক। তো 1 2 3 বলে ধরাবে। হ্যাঁ? তো গাইস ভালো করে লক্ষ্য রাখবেন রিয়াকশনটা কি হয় দেখা যাক। তো রেডি তো? 1 2 3।
ওয়াও!
তো গাইস দেখতেই পেলেন পুরোপুরি ধরে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন পুরোপুরি সব ধরে গেছে।
ছোট দেশের কাঠির থেকে এটা কিভাবে ধরেছে আপনারা দেখতেই পেলেন। এত বড় দেশলাই কাঠি আর কাঠ দিয়ে দেশলাই কাঠি বানিয়েছি গাইস। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটু লাইক করবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন। এটা হলো আমার বন্ধু, আমার বন্ধু এটা বানিয়ে দিয়েছে। যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিও আসতে চলেছে একটি challenge video বা experiment video নিয়ে আমরা আসতে চলেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।